হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত Insight Pulse. কুড়ি ডিসেম্বর কর্মসংস্থান পেপারে প্রকাশিত বিভিন্ন গুরুত্বপূর্ণ job vacancy নিয়ে আলোচনা করব। আমরা একে একে দেখে নেব এ সপ্তাহে কর্মসংস্থান পেপারে কি কি গুরুত্বপূর্ণ job vacancy প্রকাশিত হয়েছে। আমরা প্রথমেই দেখছি স্কুল সার্ভিসের নবম দশমে কোন বিষয়ে কাট অফ নম্বর কত। স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের ইন্টারভিউয়ের জন্য সার্টিফিকেট ভেরিফিকেশনের তালিকা বেরিয়েছে। কমিশন সূত্রে খবর, নবম দশমে শূন্য পদ আছে তেইশ হাজার দুশো বারোটি। প্রায় চল্লিশ হাজার প্রার্থীকে সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে। একশোটি শূন্য পদের জন্য একশো ষাট জন প্রার্থীকে কিন্তু ডাকা হয়েছে। নির্দিষ্ট কোনো বিষয়ে যা কাট অফ নম্বর থাকবে সেই নম্বর যতজন প্রার্থী পাবেন প্রত্যেককেই সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। সব থেকে কম কাট অফ নম্বর হয়েছে ভৌত বিজ্ঞানে তপশিল উপজাতির কুড়ি নম্বর, বাংলা বিষয়ে ইডব্লিউএস মহিলা প্রার্থীর একুশ নম্বর এবং জীবন বিজ্ঞানে তপশিলি উপজাতি মহিলাদের একুশ নম্বর। নবম দশমের ক্ষেত্রে কোন বিষয়ে কাট অফ নম্বর কত আছে তার সম্ভাব্য আলোচনা করা হলো। ইংলিশ বিষয়ে জেনারেলে পুরুষ বা মহিলা সত্তর যেতে পারে, মহিলাদের আটষট্টি এবং ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে সাতষট্টি হতে পারে। সার্টিফিকেট ভেরিফিকেশন পর প্রায় তিন থেকে চার গুণ প্রার্থী ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন। শিক্ষাগত যোগ্যতা ও জাতিগত সমস্যার কারণের জন্য বহু প্রার্থী কিন্তু বাতিল হতে পারেন। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল জানিয়েছেন, নিয়োগের স্বচ্ছতা আনতে এবার ইন্টারভিউ প্রক্রিয়া পুরোটাই ভিডিওগ্রাফি করা হবে। ডিসেম্বরের শেষের দিকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে পারে। প্রথমে ভেরিফিকেশন হবে, তারপরে ইন্টারভিউ। ইন্টারভিউ কিন্তু কেন্দ্রীয়ভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদের কলকাতায় করুণাময়ী অফিসে হবে। অন্যদিকে দু হাজার চোদ্দ সালের Primary টেট প্রার্থীদের Primary টেট পাস সার্টিফিকেটের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া হচ্ছে। যারা দু হাজার চোদ্দ সালের টেট পাস করেছে তারা ওয়েবসাইটে দু হাজার চব্বিশে ডিসেম্বরের মধ্যে দরখাস্ত করতে পারবে। টেট পাসের সার্টিফিকেট কবে থেকে পাবে তা ওয়েবসাইটে জানতে পারবে। ওয়েবসাইট হচ্ছে W B B P E dot W B dot gov dot in. বন্ধুরা, পরবর্তী job vacancy আমরা দেখছি, স্বাস্থ্য দপ্তরে চারশো উনআশি জন নার্স হেলথ অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। পূর্ব বর্ধমানে তিনশো উনআশি জন, পশ্চিম বর্ধমানে একশো জন। পূর্ব বর্ধমান জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি community health officer, staff nurse, community health assistant পদে তিনশো উনআশি জন ছেলে মেয়ে নেবে। কারা কোন পদের জন্য যোগ্য দেখে নাও। কমিউনিটি হেলথ অফিসার, এখানে G N M, post basic B S C বা বিএসসি নার্সিং কোর্স পাশ হলে আবেদন করতে পারবে। দু হাজার একুশ বা তারপরে পাশ হয়ে থাকতে হবে এবং রাজ্য নার্সিং কাউন্সিলিং এর নাম নথিভুক্ত থাকতে হবে। বাংলা ভাষার জ্ঞান থাকতে হবে, কম্পিউটারে দক্ষতা থাকলে ভালো হয়। বয়স চল্লিশ বছরের মধ্যে। তপশিলি ও ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। পারিশ্রমিক মাসে পাবে কুড়ি হাজার টাকা। শূন্য পদ রয়েছে তিনশো তেত্রিশটি, জেনারেলের জন্য একশো উনচল্লিশটি। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট রাজ্য নার্সিং কাউন্সিলিং এর স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম কোর্স পাশ হলে আবেদন করতে পারবে। বাংলা ভাষার জ্ঞান দরকার এবং রাজ্য নার্সিং কাউন্সিলিং এ কিন্তু নাম নথিভুক্ত থাকতে হবে। সংশ্লিষ্ট জেলার বাসিন্দা হতে হবে। বয়স একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। পারিশ্রমিক মাসে পাবে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে তেরো হাজার টাকা। স্টাফ নার্স, এখানে জিএনএম কোর্স পাশ হলে পশ্চিমবঙ্গ বা ভারতীয় নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকলে আবেদন করতে পারবে। বিএসসি নার্সিং কোর্স পাশ হলেও যোগ্য। পশ্চিমবঙ্গ রাজ্য নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে, স্থানীয় ভাষার দক্ষতা থাকতে হবে, বয়স চৌষট্টি বছরের মধ্যে হতে হবে। এখানে শূন্যপদ রয়েছে দশটি, পারিশ্রমিক মাসে পাবে পঁচিশ হাজার টাকা। দরখাস্ত তোমাদের করতে হবে অনলাইনে। ওয়েবসাইট হচ্ছে W B health dot gov dot in. দরখাস্ত করার শেষ তারিখ হচ্ছে চব্বিশে ডিসেম্বর। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় একত্রিশে ডিসেম্বর কিন্তু শেষ তারিখ। এখানে তোমাদের পরীক্ষার ফি বাবদ একশো টাকা জমা দিতে হবে। বন্ধুরা দেখে নাও, পশ্চিম বর্ধমানে একশো জন হেলথ অ্যাসিস্ট্যান্ট ও নার্স নিয়োগ করা হচ্ছে। নিয়োগ করবে পশ্চিম বর্ধমান জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে রাজ্য নার্সিং কাউন্সিলিং স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এএনএম বা জিএনএম কোর্স পাশ হয়ে থাকতে হবে এবং রাজ্য নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। সংশ্লিষ্ট জেলার বাসিন্দা হতে হবে, পশ্চিম বর্ধমানের বাসিন্দা হলে আবেদন করবে। বয়স তোমাদের হতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। পারিশ্রমিক মাসে পাবে তেরো হাজার টাকা। স্টাফ নার্স, এখানে জিএনএম কোর্স পাশেরা পশ্চিমবঙ্গ বা ভারতীয় নার্সিং কাউন্সিলিং এ নাম নথিভুক্ত থাকলে আবেদন করবে। বিএসসি নার্সিং কোর্স পাশ হলেও আবেদন করা যাবে। পশ্চিমবঙ্গের রাজ্য নার্সিং কাউন্সিলিং এ নাম নথিভুক্ত থাকতে হবে, স্থানীয় ভাষার দক্ষতা থাকতে হবে, চৌষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে। পারিশ্রমিক মাসে পাবে পঁচিশ হাজার টাকা। একচল্লিশটা শূন্যপদ রয়েছে স্টাফ নার্সের ক্ষেত্রে। কাউন্সিলর, এখানে সোশ্যাল সায়েন্সের গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবে। সোশ্যাল সায়েন্সে মাস্টার ডিগ্রি কোর্স পাশ হলে ভালো হয় এবং হেলথ সেক্টরে দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে পারিশ্রমিক মাসে পাবে কুড়ি হাজার টাকা। সাতখানা শূন্যপদ রয়েছে। সব ক্ষেত্রেই তোমরা বয়স কাউন্ট করবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে। ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে আবেদন করবে। ওয়েবসাইট হচ্ছে W B health dot gov dot in. এখানে একশো টাকা পরীক্ষার ফি বাবদ জমা দেবে। বন্ধুরা, এরপর একটা আপডেট দিয়ে দিই। Primary ভেরিফিকেশন ডিসেম্বরের শেষ সপ্তাহে কিন্তু শুরু হবে। Primary টিচার পদে তেরো হাজার চারশো একুশটি যে শূন্যপদ রয়েছে তার ষাট হাজারের বেশি দরখাস্ত জমা পড়েছে। এর মধ্যে ইন সার্ভিস টিচার রয়েছেন কয়েক হাজার প্রার্থী, যারা কাছাকাছি স্কুলে বদলির জন্য নতুন দরখাস্ত করেছেন। স্কুল শিক্ষা দপ্তর সূত্রের খবর, ইন সার্ভিস টিচাররা ইন্টারভিউয়ের ডাক পাবেন কিনা তা নিয়ে কিন্তু নিশ্চয়তা নেই, কারণ এই বিষয়ে আদালতে মামলা চলছে। শূন্য পদের পাঁচ গুণ প্রার্থী দরখাস্ত করেছেন। বন্ধুরা, পরবর্তী job vacancy আমরা দেখছি, প্রতিরক্ষা দপ্তরে সাতশো চৌষট্টি জন অ্যাসিস্ট্যান্ট ও টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে সেন্টার ফর পার্সোনাল ট্যালেন্ট ম্যানেজমেন্টে বিভিন্ন ট্রেডে senior technical assistant A, technician A পদে সাতশো চৌষট্টি জন নিয়োগ করা হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য দেখে নাও। সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বি ক্যাটাগরিতে নেওয়া হবে এই সব ট্রেডে। অটোমোবাইল ইঞ্জিনিয়ার, এখানে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদন করবে, শূন্যপদ রয়েছে তিনটে। কেমিক্যাল ইঞ্জিনিয়ার, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদন করবে, শূন্যপদ রয়েছে পনেরোটি। কেমিস্ট্রির ক্ষেত্রে শূন্যপদ রয়েছে বাইশটি, সিভিল ইঞ্জিনিয়ারিং এ এগারোটি শূন্যপদ রয়েছে। কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে একশো ষাটটি শূন্যপদ রয়েছে। কম্পিউটার সায়েন্স বা ইনফরমেশন সায়েন্সের ডিগ্রি থাকলে আবেদন করবে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, এখানে এগারোটি শূন্যপদ রয়েছে। বিভিন্ন শূন্যপদ সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা তোমরা একবার দেখে নেবে, পিডিএফ টেলিগ্রামে থাকছে, সেখান থেকেও দেখে নিতে পারো। প্রার্থী বাছাই করা হবে কিন্তু লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে। সফল হলে trade test, typing test, computer test, শারীরিক সক্ষমতার পরীক্ষা এগুলো হবে। পরীক্ষা কেন্দ্র কিন্তু কলকাতা, ভুবনেশ্বর, গুয়াহাটি, পাটনা, রাঁচি এইসব জায়গায় রয়েছে। দু ঘন্টার পরীক্ষায় একশো পঞ্চাশটি মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকছে। জেনারেল সায়েন্স থাকবে চল্লিশ নম্বরের, জেনারেল ইংলিশ তিরিশ নম্বরের এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে চল্লিশ নম্বরের। জেনারেল ইন্টেলিজেন্স চল্লিশ নম্বরের কোশ্চেন রয়েছে। টেকনিশিয়ান এ পদের বেলায় general science, general English, quantitative aptitude এবং জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে। এই সব বিষয়গুলি কিন্তু থাকবে টেকনিশিয়ান এ পদের বেলায়। সব ক্ষেত্রে তোমরা তোমরা কিন্তু এই ওয়েবসাইট থেকে সবকিছুই জানতে পারবে, ডিআরডিও ডট ওআরজি। দরখাস্ত করতে হবে তোমাদের পয়লা জানুয়ারির মধ্যে ওয়েবসাইট ডিআরডিও ডট ওআরজি। এখানে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় সাড়ে সাতশো টাকা ফি বাবদ জমা দিতে হবে, আর টেকনিশিয়ান এ পদের বেলায় ছশো টাকা ফি বাবদ জমা দিতে হবে। থার্ড জানুয়ারির মধ্যে কিন্তু তোমাদের ফিগুলো জমা দিতে হবে। পরীক্ষা দিয়ে থাকলে পাঁচশো টাকা কিন্তু ফেরত দিয়ে দেওয়া হবে। দরখাস্ত এডিট চলবে ফোর্থ জানুয়ারি থেকে ছয়ই জানুয়ারির মধ্যে। বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে ডিআরডিও ডট ওআরজি এই সাইট থেকে। বন্ধুরা, এরপর আমরা দেখছি ইউপিএসসি, এনডিএ ও এনএ দু হাজার ছাব্বিশ পরীক্ষার মাধ্যমে তিন বাহিনীতে তিনশো চুরানব্বই জন অফিসার নিয়োগ করা হচ্ছে। স্থলবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীতে তিন বছরের ট্রেনিং দিয়ে অফিসার পদে তিনশো চুরানব্বই জন অবিবাহিত ছেলে নিচ্ছে। যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক বিষয়ে হিসাবে উচ্চ মাধ্যমিক পাশেরা বিমান বাহিনী, এয়ারফোর্সে, নৌবাহিনী বা নেভি বা নেভাল একাডেমির ten plus two cadet entry স্কিমে আবেদন করতে পারবে। নেভাল একাডেমির ক্ষেত্রে শুধুমাত্র ছেলেরা, আর্মি, নেভি ও এয়ারফোর্সের ছেলে মেয়েরা আবেদন করতে পারবে। আগামী বছরের উচ্চ মাধ্যমিক প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবে। সব বাহিনীর ক্ষেত্রে তোমাদের জন্ম তারিখ হতে হবে এক সাত দু হাজার সাত থেকে দু হাজার দশের মধ্যে। শরীরের মাপঝোপ লম্বায় একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার, বয়স উচ্চতার অনুপাতে পঁয়তাল্লিশ কেজি হতে হবে। দৃষ্টিশক্তি হতে হবে দূরের বেলায় চশমা ছাড়া ছয় বাই ছয় এবং ছয় বাই নয় কিন্তু হতে হবে। এছাড়া লাল ও সবুজ রঙে চেনার ক্ষমতা থাকতে হবে। শূন্যপদ ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে একশো সাতান্নতম কোর্সে তিনশো সত্তরটি শূন্যপদ রয়েছে। এর মধ্যে সেনাবাহিনীতে রয়েছে দুশো আটটি, নৌবাহিনীতে বিয়াল্লিশটি, বিমান বাহিনীর ফ্লাইং ব্রাঞ্চে রয়েছে বিরানব্বইটি। প্রার্থী বাছাই করবে Union Public Service Commission, National Defence Academy and National and Naval Academy Examination দু হাজার ছাব্বিশের মাধ্যমে। প্রথমে লিখিত পরীক্ষা হবে বারোই এপ্রিল। পূর্ব ভারতে বিভিন্ন কেন্দ্র রয়েছে, কলকাতা, শিলিগুড়ি, গ্যাংটক, কটক, দিসপুর, শিলং, জোরহাট প্রভৃতি কিন্তু এক্সাম সেন্টার রয়েছে। তোমরা আবেদন করবে, ওয়েবসাইট হচ্ছে U P S C dot gov dot in. তিরিশে ডিসেম্বর পর্যন্ত কিন্তু এখানে আবেদন চলবে। তিন বছরের ট্রেনিং এর পর যদি সফল হও তাহলে দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ে বিএ বা বিএসসি পাসের সার্টিফিকেট আবেদন করতে পারবে। আর এখানে তোমাদের পরীক্ষার ফি বাবদ একশো টাকা জমা দিতে হবে। বন্ধুরা, পরবর্তী job ভ্যাকান্সি দেখো, ইউপিএসসি সিডিএস দু হাজার ছাব্বিশ পরীক্ষার মাধ্যমে তিন বাহিনীতে চারশো একান্ন জন অফিসার নিয়োগ করা হচ্ছে। ভারতীয় স্থলবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীতে ন মাস থেকে দু বছর এগারো মাসের ট্রেনিং দিয়ে অফিসার পদে চারশো একান্ন জন লোক নেবে। নেওয়া হবে বিভিন্ন বিভাগে। দেখে নাও বিভাগগুলো কি কি: Indian Military Academy, Officers Training Academy, Naval Academy ও এয়ারফোর্স একাডেমি। কারা কোন বিভাগের জন্য আবেদন করতে পারবে দেখে নাও। ইন্ডিয়ান মিলিটারি একাডেমির ক্ষেত্রে যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা একশো সাতান্ন সেন্টিমিটার হলে আবেদন করতে পারবে। আর অফিসার ট্রেনিং একাডেমির ক্ষেত্রে যে কোনো শাখার ডিগ্রি কোর্স পাস ছেলেরা অফিসার ট্রেনিং একাডেমিতে আবেদন করতে পারবে। নেভাল একাডেমির ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এর গ্র্যাজুয়েট পাস ছেলেরাও আবেদন করতে পারবে। বয়স হতে হবে, জন্ম তারিখ হতে হবে দু হাজার তিন থেকে দু হাজার আটের মধ্যে। এয়ারফোর্স একাডেমির ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে ফিজিক্স ও অঙ্ক অন্যতম বিষয় হিসাবে পড়ে থাকলে আবেদন করতে পারবে। দরখাস্ত করবে অনলাইনে তিরিশে ডিসেম্বরের মধ্যে। ওয়েবসাইট হচ্ছে U P S C online dot nic dot in. এখানে তোমাদের পরীক্ষার ফি বাবদ দুশো টাকা জমা দিতে হবে। বন্ধুরা, আমরা পরবর্তী job ভ্যাকান্সি দেখছি Delhi Subordinate Service Selection বোর্ডের মাধ্যমে সাতশো একান্ন জন মাল্টিটাস্কিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। দিল্লি সরকারের অধীনস্থ বিভিন্ন সংস্থায় কাজের জন্য Delhi Subordinate Service Commission Board multitasking staff পদে সাতশো চোদ্দ জন ছেলেমেয়ে নিচ্ছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স পনেরো এক দু হাজার ছাব্বিশ এই তারিখের হিসাবে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছর এবং প্রতিবন্ধীদের দশ বছর ছাড় রয়েছে। মূল মাইনে পাবে আঠেরো হাজার টাকা। কোন দপ্তরে কটি শূন্যপদ আছে দেখে নাও। Excise, Entertainment and Luxury Taxes Department, এখানে একত্রিশটি শূন্যপদ রয়েছে। লেবার ডিপার্টমেন্টে তিরানব্বইটি শূন্যপদ রয়েছে। ড্রাগস অ্যান্ড কন্ট্রোল ডিপার্টমেন্টে ছটি শূন্যপদ রয়েছে। Department of Labours, Department of Urban and ডেভেলপমেন্টে নটি শূন্যপদ রয়েছে। পাবলিক গ্রিভেন্স ডিপার্টমেন্টে পাঁচটি শূন্যপদ রয়েছে। এনসিসি ডিপার্টমেন্টে আটষট্টিটি শূন্যপদ রয়েছে। বিভিন্ন ডিপার্টমেন্টে শূন্যপদ রয়েছে, তোমরা দেখে নেবে। প্রার্থী বাছাই করবে কিন্তু Delhi Subordinate Service Selection Board. এর জন্য তোমাদের কম্পিউটার বেসড অনলাইন পরীক্ষা দিতে হবে। দুশো নম্বরে দুশোটি এমসিকিউ থাকবে, সময় দু ঘন্টা থাকবে। বিষয় থাকবে general awareness, general intelligence, reasoning ability, arithmetical and numerical ability, test of Hindi language and comprehension কিন্তু থাকছে। তোমরা আবেদন করবে, ওয়েবসাইট হচ্ছে D S S B dot Delhi gov dot nic dot in. পনেরোই জানুয়ারির মধ্যে কিন্তু তোমাদের দরখাস্ত করতে হবে। আর এখানে দরখাস্ত ফি বাবদ একশো টাকা জমা দিতে হবে।
বন্ধুরা, পরবর্তী job vacancy দেখো, চুয়ান্ন জন ইঞ্জিনিয়ার নিয়োগ করছে Damodar valley corporation. Executive trainee পদে চুয়ান্ন জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদন করবে দেখে নাও। Mechanical production industrial engineering, production and industrial thermal mechanical and automation, power engineering এ চার বছরের ডিগ্রি কোর্স পাশ হলে এবং পঁয়ষট্টি শতাংশ নম্বর থাকলে আবেদন করবে। একুশটি শূন্যপদ রয়েছে। এক্সিকিউটিভ ট্রেনিং ইলেকট্রিক্যালের ক্ষেত্রে electrical and electronics, power system, high voltage power ইলেকট্রনিক্সে degree course পাশ হলে আবেদন করবে, পঁয়ষট্টি শতাংশ নম্বর থাকতে হবে। শূন্যপদ সতেরোটি। Executive training civil, civil engineering এ চার বছরের ডিগ্রি কোর্স পাশেরা আবেদন করবে, সিক্স এখানেও কিন্তু সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর লাগবে। দরখাস্ত করবে তেইশে ডিসেম্বরের মধ্যে। ওয়েবসাইট হচ্ছে D V C dot gov dot in. GATE পরীক্ষায় পাওয়া স্কোর দেখে প্রার্থীদের কিন্তু প্রাথমিকভাবে গ্রুপ ডিসকাশনের ও ইন্টারভিউর জন্য ডাকা হবে। এখানে এক বছরের শুরুতে ট্রেনিং রয়েছে আর মাইনে পাবে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। বয়স তোমাদের লাগবে উনত্রিশ বছরের মধ্যে। বন্ধুরা, পরবর্তী job vacancy রাইটার্সে দেড়শো জন টেকনিক্যাল অফিসার নিয়োগ করা হচ্ছে। Writers limited senior technical assistant পদে দেড়শো জন লোক নেবে। Mechanical production and production and industrial manufacturing, mechanical and automobile engineering এর ডিপ্লোমা কোর্স পাশ হলে পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকলে আবেদন করবে। অন্তত দু বছরের পোস্ট কোয়ালিফিকেশন অভিজ্ঞতা থাকতে হবে। বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বেসিক পে ষোলো হাজার রয়েছে। শূন্যপদ পূর্বাঞ্চলে রয়েছে পঁচাত্তরটি। দরখাস্ত করবে তোমরা তিরিশে ডিসেম্বরের মধ্যে। ওয়েবসাইট হচ্ছে রাইটস ডট কম। পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা জমা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী হলে একশো টাকা জমা দিতে হবে। বিস্তারিত তথ্য রাইটস ডট কম এখানে পেয়ে যাবে। বন্ধুরা, পরবর্তী job vacancy ইন্ডিয়ান অয়েলে পাঁচশো নয় জন অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডের মার্কেটিং ডিভিশন পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের অফিসে trade apprentice, technician apprentice, trade apprentice trade apprentice, retail sales associate, data entry operator ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসাবে পাঁচশো নয় জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য দেখে নাও। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিসিপ্লিন, এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ তিন বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদন করবে, অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর থাকতে হবে এবং বারো মাসের training. Technician apprentice discipline electrical, এখানে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ তিন বছরের ডিগ্রি কোর্স পাশ হলে এবং পঞ্চাশ শতাংশ নম্বর থাকলে আবেদন করবে। শুরুতে তোমাদের বারো মাসের ট্রেনিং রয়েছে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ডিসিপ্লিন ইনস্ট্রুমেন্টেশন, এখানে ইনস্ট্রুমেন্টেশনে ইনস্ট্রুমেন্ট অ্যান্ড ইলেকট্রনিক বা ইনস্ট্রুমেন্ট অ্যান্ড কন্ট্রোল ইঞ্জিনিয়ারিং এ তিন বছরের ডিপ্লোমা কোর্স হলে আবেদন করবে। এখানেও বারো মাসের ট্রেনিং রয়েছে। বিভিন্ন ট্রেড অনুযায়ী শূন্যপদ রয়েছে, দেখে নেবে। পিডিএফ থাকছে টেলিগ্রামে, সেখান থেকে দেখে নিতে পারবে। তাছাড়াও কোন রিফাইনারিতে কতটি শূন্যপদ রয়েছে সেটাও কিন্তু তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো। সব ক্ষেত্রেই তোমাদের বয়স লাগবে একত্রিশ বারো দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে। এখানে ওয়েবসাইট হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়া ডট কম, এখানে তোমাদের রেজিস্টার করাতে হবে। তাছাড়া গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে nats dot education dot gov dot in এই সাইটে তোমরা ভিজিট করতে পারো, বিস্তারিত তথ্য এখান থেকে পেয়ে যাবে।
বন্ধুরা, আমাদের পরবর্তী job vacancy হলো রাজ্য সরকারের রিপোর্টার নিয়োগ করা হচ্ছে PSC পরীক্ষার মাধ্যমে। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে কাজের জন্য ইংলিশ রিপোর্টার, বেঙ্গলি রিপোর্টার এবং junior Bengali reporter, Hindi reporter পদে বেশ কিছু ছেলেমেয়ে নিচ্ছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। তেরো ডিসেম্বর PSC একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়েছে, যে কোনো শাখার গ্র্যাজুয়েট পাশেরা আবেদন করতে পারবে। বাংলা, ইংরেজি, হিন্দি টাইপিং ও শর্ট হ্যান্ডের দক্ষতা থাকতে হবে। বাংলা, ইংরেজি, হিন্দি ভাষা লিখতে পড়তে জানা দরকার। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ এই তারিখের হিসাবে চল্লিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিতে তিন বছরের ছাড় রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ এবং প্রার্থী বাছাইয়ের যে পদ্ধতি সেটা কিন্তু মূল বিজ্ঞপ্তিতে পাবে। এখনো বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়নি। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন। প্রথমে লিখিত পরীক্ষা হবে। বিজ্ঞপ্তি বেরোলে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। তোমরা নজর রাখতে পারো P S C W B online dot gov dot in এই ওয়েবসাইটে। বন্ধুরা, তোমাদের একটা আপডেট দিয়ে দিই, পাঁশকুড়ায় কিন্তু বিশাল কেরিয়ার ফেয়ার হচ্ছে। তোমরা যারা ইন্টারেস্টেড রয়েছো দুদিনের কেরিয়ার ফেয়ারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিগ্রি কোর্স পাশ করার পর কোন কোন সরকারি চাকরি দেওয়া যায়, কি কি বিষয়ে তোমাদের কেরিয়ারটাকে আরও অগ্রগতি করা যায় ইত্যাদি কিন্তু এই কেরিয়ার ফেয়ারে গেলে জানতে পারবে। কুড়ি ও একুশে ডিসেম্বর পাঁশকুড়া অনুষ্ঠিত হবে এই কেরিয়ার ফেয়ার। এখানে রাজ্য ও দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু অংশগ্রহণ করবে। তোমরা যারা ইন্টারেস্টেড রয়েছো, বিভিন্ন ফিল্ড নিয়ে আলোচনা হবে, তোমরা এর কেরিয়ার ফেয়ারে কিন্তু অংশগ্রহণ করতে পারো। বন্ধুরা, একটা ছোট job আপডেট দিয়ে দিই। রাজ্য সরকারের ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে চারজন লোক নিচ্ছে। দরখাস্ত করার শেষ তারিখ হচ্ছে চব্বিশে ডিসেম্বর। ওয়েবসাইট হচ্ছে finance dot W B dot gov dot in. আর কেন্দ্রীয় সরকারি সংস্থা এক চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে বালমের লরি অ্যান্ড কোং বিভিন্ন পদে লোক নিচ্ছে। দরখাস্ত করার শেষ তারিখ হচ্ছে ফোর্থ জানুয়ারি। তোমরা এই ওয়েবসাইট দুটো কিন্তু ফলো রাখতে পারো। বিস্তারিত কিন্তু এখানে দেওয়া নেই, ওয়েবসাইট থেকে তোমরা বিস্তারিত জানতে পারবে। ডেটা এন্ট্রি অপারেটর পদে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে। আর সরকারি যে সংস্থা বালমের লরি অ্যান্ড কো, এখানে কিন্তু ফোর্থ জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবে। ঠিক আছে, তোমরা একবার নজরে রেখো এই দুটো ওয়েবসাইট। বন্ধুরা, এই ছিল কুড়ি ডিসেম্বর কর্মসংস্থান পেপারে প্রকাশিত বিভিন্ন গুরুত্বপূর্ণ job vacancy. ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থেকো, ধন্যবাদ।